আফটারনুন গাইজ, আরেকটা ভিডিওতে আপনাদেরকে আমার চ্যানেলে স্বাগত। তো লাস্ট ভিডিওতে দেখেছিলেন আমরা এই সুবর্ণভিলা রিসর্টে এসে পৌঁছেছিলাম। তো এই ব্লগে আপনাদের রিসর্টটা আমি দেখাবো, রুমগুলো কীরকম, কী কী ফেসিলিটিস আছে, খাবার দাবার কীরকম কী, সব কিছুই দেখাবো। চলুন ভেতরে যাওয়া যাক। এই যাচ্ছে আমাদের ব্যাটালিয়ান, সামনে আমাদের শিল্পী সুরজিৎ চন্দ, খুব ভার্সাটাইল ছেলে, যেমন ক্রিকেট খেলে তেমন অ্যাক্টিং করে, তেমন গান করে, তেমন বাজায়। এই আমরা ঢুকছি রিসর্টে, সুবর্ণভিলা রিসর্টটা একদম সুবর্ণরেখা নদীর ধারে, খুব সুন্দর পরিবেশ, পেছনে পাহাড়, এই সুবর্ণরেখা নদী। এখানে একটা সুন্দর পার্ক করা আছে। এই হলো নদী সুবর্ণরেখা, এদিকে দূরে পাহাড়গুলো দেখা যাচ্ছে, তার এই পাশে হচ্ছে আমাদের এই রিসর্ট। চলুন ভেতরে গিয়ে আপনাদের রুমগুলো দেখাই। এখানে সুন্দর লন করা আছে, আর এখানে ছোট ছোট বেড়ার ঘরে বসে খাওয়া দাওয়ার জায়গা, খুব সুন্দর পরিবেশ বেশ রিসর্টটা। আমি ডেসক্রিপশানে রিসর্টের সব ডিটেল, কোথা দিয়ে বুকিং করতে হয়, কী কাজ করতে হয় সব বলে দেবো। চলুন আপনাদের রুমগুলো দেখাই। এদিকে কটেজগুলো আছে, আমরা কটেজ নিইনি, আমরা ফোর বেডেড নিয়েছি, দুখানা রুম। আমরা দুশো পাঁচ নম্বর রুমটা নিয়েছি, এটা ট্রিপল বেড। তো এই রুমটা দিয়ে ঢুকেই এখানে একটা বড় বেড, এখানে টিভি আছে, এখানে একটা ওয়ার্ড্রপ দিয়েছে, এসি এসি রুম নিয়েছি।
দারুণ ভিউ, দারুণ ভিউ। উইন্ডো দেখিয়ে দাও। সুবর্ণরেখা নদী,
আর সব থেকে ইউএসপি হচ্ছে এই উইন্ডো থেকে একদম সুবর্ণরেখা নদী,
পাহাড় দেখিয়ে দাও।
সে আমি দেখাচ্ছি, তোমাকে বলতে হবে না। আর ওয়াশরুমটা আপনাদের একবার দেখিয়ে দিই। ওয়াশরুম এই গিজার আছে, পরিষ্কার পরিচ্ছন্ন।
ঠিকঠাক। কম রুমের কি রেট পড়লো না পড়লো সব আপনাদের আমরা আমি ডেসক্রিপশন বক্সে সব জানি। রুমটা আমরা কোথা দিয়ে বুক করেছি সবই আপনাদের ডেসক্রিপশন বক্সে আমি জানাবো, আর কত রেট পড়লো কি পড়লো না পড়লো খাওয়া দাওয়া সবই জানাবো আপনাদের। চলুন আবার লাঞ্চের সময় আপনাদের সাথে কথা হচ্ছে। আপনাদের সাথে আমি একজনকে আলাপ করাই, হচ্ছে শুভাশিস মুখার্জি, আমার ছোটোবেলাকার মানে একদম স্কুল লাইফের বন্ধু। আমরা লাস্ট ব্যাচেলার অবস্থায় ঘুরতে গিয়েছিলাম দু হাজার চোদ্দো, তারপরে বিয়ের পর চোদ্দো থেকে তেইশ, ন বছর পর আবার এলাম।
হ্যাঁ, একদম একদম।
তাই তো ভাই? ভাই ভাই এখন ট্রেক করে বেড়ায় উত্তরাখণ্ড, সমস্ত পাহাড়ে যত টপ হিলগুলো আছে সেগুলো ট্রেক করে। এই যে ট্রেকিংয়ের প্যান্টও পরে আছে।
হুম, হাফ প্যান্টই করে নিলাম।
আর এখানে আরেকজন রিল্যাক্স করছে বসে।
কিসে?
সো এখন বাজে বিকেল পাঁচটা। আমি এই হোটেলেরই পার্কের লনটায় বেরিয়েছি, তো আপনাদের দেখাই। আমরা ওইখানটায় আছি, ওই ওই গ্রিন কালারের বিল্ডিংটাতে, ওখানেই ফোর বেডের দুটো আছে, থেকে তিয়াস আসছে। আর এদিকে সব কটেজগুলো, এদিকে লনটা একটা গার্ডেন করা আছে। আর সব থেকে এটা সব থেকে বেস্ট জায়গা হচ্ছে বেস্ট জায়গা হচ্ছে এইটা, এই সুবর্ণরেখা নদীর ধার গার্ডেনটা দিয়ে একদম এই পারে ভালো প্রপার্টি। দোলনায় বসে শুভাশিস এখন দোল খাচ্ছে, দোলনায় বসে শুভাশিস এখন দোল খাচ্ছে,
হ্যাঁ, কি করবো? ওদিকে তিয়াস, এখানে পিছনে কৌশিক রয়েছে। তিয়াস হলো এটা।
শুভাশিস বাচ্চাদের মতো দোল খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওই হলো আমাদের সৌরভ, সৌরভ সব বেরিয়েছে।
এই দেখো বাচ্চারা সব পার্কে আনন্দ করছে।
এই যে ধেড়ে বাচ্চা ওখানে বসে আছে।
দোলনা চড়ছে আর আমি
আয় বাপি, এই দোলনায় চলে আয়।
দোলনা চড়ি। আপনি উঠে পড়ো প্লিজ, উঠে পড়ো সাইডে। এটা আমরা দোলনা চড়ছি, সুন্দর দোলনা চড়ছি।
আমরা চলে এসেছি এই এখানকার ডাইনিং এ। তো এখান দিয়ে আপনাদের ভিউটা দেখাচ্ছি রিসর্টটা।
কোথাও গিয়ে লাভ নেই। মানে এই ওকে বল চা পাকোড়া নিয়ে আসতে।
এই হচ্ছে ভিউ,
তারপর পৃথিবীতে
সুন্দর বৃষ্টি হচ্ছে।
ছায়া নামবে, মৌমাছি উড়ে গেলে তার গুঞ্জন।
আপনাদের একটা জিনিস দেখাই, এই চা, এই ভিউ,
হ্যাঁ, নদী, সুবর্ণরেখা নদী।
সঙ্গে গান। উইকেন্ডে উইকেন্ডে আর কি চাই?
হ্যাঁ, উইকেন্ডে থাকে আশপাশে পুলিশের কিউ দেয়। আমার বন্ধু চিকন কালিয়া তোমার ঘরে তোমার পাশ বতরে পীরিতির
ফুল ফুটে
এই বতরে পীরিতির ফুল ফুটে,
নদীর ধারে নীল আকাশে, সেখানে
না পেলি আমাকে আর আমিও তোকে পেলাম না। ঝড়ে আম কুড়োয় এখনো কোন ছেলে, ঝড়ে আম কুড়োয় এক
এখনো কোন দোষী ছেলে ঝড়ে আম কুড়োয়, কোনো কোন দোষী ছেলে আমার আর রাখাল সাজা হলো না, লাল মাটির সরানে।
না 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 না।
এই রিসর্টের খাবার দাবার ছিল অসাধারণ। দুপুরে দিয়েছিল ভাত, ঝুরো ঝুরো আলু ভাজা, ডাল, দু রকমের নিরামিষ তরকারি, স্যালাড, আর তিনটে অপশান ছিল মাছ, চিকেন আর ডিম। আর রাতে ছিল হচ্ছে রুটি চিকেন বা ভাত চিকেন বা ডিম, একটা আলু গোবির সবজি, আর মাছও আপনি চাইলে নিতে পারেন। টোটাল আমরা আমাদের প্যাকেজ ছিল সাড়ে পাঁচশো টাকা, যার মধ্যে ব্রেকফাস্ট আর স্ন্যাক্সও ইনক্লুডেড ছিল। গুড মর্নিং, আবার ব্যাক করলাম। কালকে বিকেলের পর আর আপনাদের সাথে কথা বলা হয়নি, একটু বন্ধু বান্ধব মিলে এসেছি বলে একটু আড্ডা মারছিলাম। তো এখন ওই ঘুম থেকে উঠলাম, এখন বাজে ওই সাড়ে আটটা। উঠেই চা বিস্কুট খাচ্ছি সবাই মিলে। তারপরে কি ব্রেকফাস্ট দেয় না দেয় সেটাও দেখাবো আপনাদের। কালকে কেমন গেল রাত দোলনা চড়ে?
এই রাত তোমার আমার।
না, আমাদের প্রপার্টিটা খুবই ভালো। সকালবেলা ঘুম থেকে উঠে জানলা দিয়ে এত সুন্দর একটা দৃশ্য।
চা এসে গেছে। সো এখন দশটা বাজে, আমরা রিসর্ট চেক আউট করে বেরিয়ে পড়লাম। বেরিয়ে আমরা এই এখানেই আশে পাশে এক একটা জায়গা আছে রঙ্কিনী মায়ের মন্দির, ওখানে যাচ্ছি। আর আরও যাওয়ার ছিল, ধারাগিরি ফলস যাওয়ার ছিল, কিন্তু ওখানেও যেতে পারলাম না। তার কারণ হচ্ছে যেহেতু এখানে ওয়েদারটা কাল থেকে বৃষ্টি হচ্ছে, তো ওইখানটা যেহেতু একটু ওপরের দিকে, তো আমরা গাড়ি নিয়ে এসেছি, তো ওই রাস্তাটায় এই মুহূর্তে গাড়ি যাওয়াটা ঠিক না।
কার্বাইড কোথায়? কপার কপার এইচসিএল বল।
ওখানকার লোকাল লোকেরাই বারণ করলো যে গাড়ি স্টাক হয়ে যেতে পারে, তো তাই আমরা এখন মায়ের মন্দিরটা দেখে তারপরে আমরা বাড়ির দিকে ব্যাক করব।
কপারটা যদি পাওয়া যায়। পুরো মাইন্স সবকিছু পাওয়া যায়।
তো চলুন মন্দিরে গিয়ে আপনাদের দেখাই। আমরা যেতে যেতে হঠাৎ রাস্তায় দাঁড়িয়ে পড়লাম, তার কারণ আপনাদের দেখাচ্ছি কিসের জন্য দাঁড়ালাম। Just look at this, Subarnarekha নদী, মানে দুর্দান্ত একটা ভিউ। কেমন লাগছে জায়গাটা সুরজিৎ?
দারুণ, এক কথায় অসাধারণ। ফার্স্ট টাইম এলাম, বেশ ভালো লাগছে।
সবাই ফটোগ্রাফাররা দাঁড়িয়ে এখানে। পিয়াস বাবু, আপনি কিছু বলবেন এই জায়গাটার ব্যাপারে?
শান্তি আছে জায়গাটা।
শান্তি আছে। আর এই বর্ষাকালে সুবর্ণরেখা নদীর রূপটাই অন্য, মানে এই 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 নদীটা,
এই জায়গাটা বলে দাও। Famous place H C L copper mining,
আচ্ছা এই নদীটা
one of the largest copper mining এখানেই হয়।
দেখা যায়, মানে বর্ষায় এরকম রূপটা দেখা যায়। সো আমরা পৌঁছে গেছি রঙ্কিনী মাতার মন্দিরে। তো এই মন্দিরটা এইদিকে, ওই যে মন্দিরটা, তো আমরা যাচ্ছি, উঠবো ওখানে। তো চলুন আপনাদের দেখাচ্ছি। তো আমরা এই ঢুকছি মন্দিরে। ও এদিকে আবার লাইনও পড়েছে। রঙ্কিনী মাতার মন্দির খুব জাগ্রত এখানে।
এটা জাদুগোড়া রঙ্কিনী মায়ের মন্দির। রঙ্কিনী মায়ের মন্দির সাধারণত দুখানা মন্দির আছে, একটা রঙ্কিনী মা ঘাটশিলায় আছে, একটা রঙ্কিনী মা জাদুগোড়ায় রয়েছে। এই জাদুগোড়া রঙ্কিনী মা খুবই জাগ্রত মন্দির। এই মন্দির এখানকার যারা আর কি সাধারণ মানুষ রয়েছে, যারা এখানকার লোকাল, তারা বলে যে এটা একটা সতীপীঠের সাবপীঠ হিসাবে এখানে পুজো হতে হয় আর খুব জাগ্রত। মঙ্গল শনিবার এখানে মোটামুটি খুবই ভিড় হয়।
আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে খুব লাইন দিয়ে পুজো দেওয়া হচ্ছে। আর এখানে খুব ভালো, খুব ভালো মায়ের মন্দির, খুব ভালো।
আমি পাইনি।
এই জায়গাটার নাম হলো নাড়ুয়া। অ্যাকচুয়ালি হলো এখানে দুটো পাহাড়ের মাঝখান দিয়ে এই নদীটা বইছে। এই নদীটা অ্যাকচুয়ালি সুবর্ণরেখারই একটি অংশ। এই নদীটা এখন বর্ষার কালে জল প্রচুর রয়েছে। একটা সময় কি হয়, শীতকালে এই জায়গাটা যেখানটা গ্রিন ভিউটা রয়েছে, এইসব জায়গায় পিকনিক হয়। আর এই জায়গাটা দিয়ে মোটামুটি তখন নদীটা হেঁটে চলে পার করা যায়। এখন বর্ষা দেখে ভরা জল। আসুন আমরা আগে দেখাতে থাকছি, আগে দেখাবো।
তো এই ছিল আমার ঘাটশিলার ব্লগ রোড ট্রিপের। এখন আমরা বাড়ির দিকে রওনা দেবো। তো যে রাস্তা দিয়ে এসেছিলাম আমরা দেখিয়েছিলাম, ওই রাস্তা দিয়েই রওনা দিচ্ছি, সুতরাং নতুন করে আর কিছু দেখানোর নেই। হ্যাঁ, শুধু ফেরার সময় কোলাঘাটে বা কোথাও একটা হল্ট নেবো লাঞ্চের জন্য, তারপর ডাইরেক্ট বাড়ি। তো ভিডিওটা এ পর্যন্তই থাকলো। যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করবেন। ধন্যবাদ।